হ্যাঁ ভাই, বিয়ে তো করেছি, দেখেন না আমার কন্ডিশন। আমার বয়স প্রায় 25, 11, 36 প্লাস, 35 প্লাস আমার বয়স। বিয়ে অবশ্যই করছি। আমার 3টা মেয়ে আছে ইনশাল্লাহ। না সরি, 3টা মেয়ে না, একটা মেয়ে আর 2টা ছেলে। একটা ছেলের বয়স 1 মাস হয়েছে, আর একটা ছেলের বয়স আপনার 3, 3.5 বছর, মেয়ের বয়স 7 বছর। মেয়ে বড়। আপনি মনে হয় এখনো ব্যাচেলার না? আমি তো আপনার চ্যানেল শো করতে পারতেছি না, আর লাইভে থাকা অবস্থায় কারো চ্যানেলে মনে হয় ঢোকা যায় না যত সম্ভবত, তাই আপনাকে আমি ক্লিয়ার দেখতে পাচ্ছি না। আর লাইভ স্ট্রিম শেষ করে অবশ্যই আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো, টেনশন করেন না ভাই, পাশে থাকবেন, পাশে পাইবেন, সমস্যা নাই। হ্যাঁ, কালকে লাইভ কোন সময় করব? দুপুর আপনার 2টা 2:30 থেকে 2:30টার সময় একটু করতে পারবো যত সম্ভব। 2:30টার সময় করতে পারবো, আর রাত্রে 11টার পরে, আবার আগামীকাল রাত্রে 11টার পরে। ওকে ভাইজান, আপনি কি লাইভ স্ট্রিম করেন? আপনার লাইভ স্ট্রিম কোন কোন সময় করেন তাও কমেন্টে বলে যাবেন, সমস্যা নাই। কেন লাইভ করেন না ভাই? আপনার ফলোয়ার্স সাবস্ক্রাইবার কতজন? সাবস্ক্রাইব তো আপনার 50টা পার হলে, 50টা সাবস্ক্রাইবার হলেই আপনার লাইভ স্ট্রিম করা যায়। আমার তো দুটা চ্যানেল ছিল, একটা চ্যানেলে 35টা সাবস্ক্রাইবার। অবশ্যই এই চ্যানেলগুলো অনেক আগেই ক্রিয়েট করা, তবে ওই সময় তেমনটা সময় দিনে ততটা আগ্রহী ছিলাম না। আর এটাতে আপনার 60-এর প্লাস সপ্তাহ তো লাইভ স্ট্রিম চালু আছে, আপনি লাইভ স্ট্রিম করতে পারেন। আমার লাইভ স্ট্রিম করবেন, আর লাইভ স্ট্রিম করলেও দেখা গেছে আপনার সাবস্ক্রাইবার কাউন্ট করা যায়, সাবস্ক্রাইব কাউন্ট করা যায়। আবার তাছাড়া সাবস্ক্রাইব কাউন্ট করার আরেকটা পলিসি আছে, ওটা আরেকটা টেকনিক আছে, ওটা আমি অবশ্যই ভিডিও ছাড়বো। যদিও আমার ওই ধরনের ভিডিও ছাড়ি না, তবে সাবস্ক্রাইব বাড়ানোর একটা টেকনিক আছে। এটা আমি প্লাস আমি আগে মাথায় ঢোকে না, আমার এই 2 দিন ধরে মাথায় ঢুকছে যে অ্যাকচুয়ালি টেকনিকটা কি। আমি 2 দিনে আমার সাবস্ক্রাইবার বাড়ছে প্রায়, 2 দিন না 3 দিনে 4 দিনে আমার সাবস্ক্রাইবার বাড়ছে আপনার প্রায় 30টার মতো। আর ওই টেকনিকটা আপনার কাজে খাটাতে পারলে সাবস্ক্রাইবার বাড়বো। আর তাছাড়া লাইভ স্ট্রিম করলেও সাবস্ক্রাইবার বাড়ে। আগের লাইভ, আগের চ্যানেল হ্যাক করে নিয়ে গেছে, ওটাতে সাবস্ক্রাইবার কত ছিল? তাহলে তো আপনি অনেকটা ইউটিউব দিয়ে আপনি গ্রাজুয়েট, আমার চেয়ে আপনি একটু এমনি তো আপনি দেখা যাচ্ছে যেহেতু আপনার সাবস্ক্রাইবার বেশি, আপনি আমার চেয়ে উপরেই আছেন, নিচে না। 11,378 সাবস্ক্রাইবার ছিল। তো হ্যাক হওয়ার অনেক চ্যানেল তো দেখা যাচ্ছে হ্যাক হলেও ফিরে আনন্দ যায়, আপনি তো আনতে পারেন নাই। চ্যানেল গ্রো হলেও আরেক টেনশন থাকে, চ্যানেল গ্রো হলেও দেখা যাচ্ছে হ্যাকিং এর লেগে চ্যানেল টিকে রাখা যায় না। ওগুলোর জন্য আগের থেকে সতর্ক থাকাটাই ভালো। ভেরিফাই ভালো করে আপনার ভেরিফাই করে রাখলে কাছে আর না।